আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি, কজ আজকে হচ্ছে বোনের শ্বশুরবাড়ি থেকে মেহমান আসবে। সো আজকে কী কী রান্না করবো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু সবাই দুপুরে লাঞ্চ করবে আর অনেক অনেক ধরনের আয়োজন করা হবে, সো যার কারণে সকাল 6টায় ঘুম থেকে উঠতে হয়েছে। আর যেহেতু আমার বড় বোন আছে, আম্মু আছে, আর সাথে আমিও তাদেরকে হেল্প করেছি। আম্মু আর আপু দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ভাজার মতো তাদের একটু বেশি কষ্ট হয়েছিল, যার কারণে 24 থেকে 25টা রূপচাঁদা মাছ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজতে যে কি কত কষ্ট, 3 থেকে 4টা 4টা করে এরকম ভাজতে ভাজতে অনেক সময় লেগে গিয়েছিল। আর পাশাপাশি আম্মু হচ্ছে ডাল রান্না করছিল। এরপর হচ্ছে বড় বোন চিকেনগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে। সো আমি একটু ভিডিওগুলো নিচ্ছি, কি সুন্দর করে পরিষ্কার করছে মনোযোগ সহকারে। যাই হোক, এই চিকেনগুলো পরিষ্কার করার পরে এই চিকেনগুলো হচ্ছে ভুনা করবে। আর তার পাশাপাশি হচ্ছে রুই মাছগুলো খুব সুন্দর করে আপু পরিষ্কার করে নিচ্ছে। আর রুই মাছের মধ্যে হচ্ছে মাছ ভাজার সময় আমরা যেরকম হলুদ মরিচ, দেন ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে নিই। তারপর হচ্ছে পাশাপাশি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা এটাকে ম্যারিনেট করে নিচ্ছে। আর আমি পাশাপাশি রূপচাঁদা মাছগুলো ভেজে নিচ্ছিলাম। মাছগুলো অনেক বেশি পরিমাণে, সো আজকে অনেক বেশি আয়োজন করা হবে, যার কারণে আমি আবার এই ভিডিওগুলো নিয়ে নিলাম, কজ আজকে যেহেতু এত পরিমাণে রান্না হবে এবং আমার মজাদার মজাদার খাবার, সো যার কারণে আমি ভিডিও ক্লিপগুলো নিয়ে নিয়েছি। আর মূলত রূপচাঁদা মাছ আমার এই ফার্স্ট মনে হয় আমি ঘরে ভেজে খাচ্ছিলাম, কজ এছাড়াও আমি রূপচাঁদা মাছ খুব কম খাওয়া হয়। এছাড়াও রুই মাছ যেটা দেখতে পাচ্ছেন, ভুনা করলে আমি খুব কম খেতে পারি, কিন্তু ভেজে দিলে আমি ভালোই খেতে পারি। <laughs> সো যেহেতু আজকে একদম সব ভুনা ভুনা হবে আর ভাজা ভাজা হবে, সো যার কারণে আমি নিজ হাতে কিন্তু এই যে মাছগুলো উল্টাচ্ছি পাল্টাচ্ছি এবং খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এতগুলো পরিমাণে মাছ, মানে 30 থেকে 40 পিস এরকম মাছ ভাজতে একটু সময় লাগে, যেহেতু কড়াইয়ের মধ্যে রান্না করতে হচ্ছে, কজ হচ্ছে কড়াইয়ের মধ্যে বেশি পরিমাণে তেল নেওয়া হচ্ছিল, কজ বেশি বেশি তেলে মাছগুলো ভাজলে মাছগুলো অনেক ভাজাও হয়, প্লাস খেতে অনেক ভারী মজাদার হয় এবং চুপচুবা হয়, কারণ তেল বেশি না হলে আবার মাছগুলো ভেঙে যাবে। সো যার কারণে এই চুপচুবা তেলে 2-3টা করে 4টা করে মাছ ভাজতে একটু সময় লেগেছিল। আর আমার আম্মু রান্না করবে বলে কথা, আর সেটা মজা হবে না সেটা কখনো বলাই যায় না। আমরা আবার একটু ঝাল খেতে পছন্দ করি, সো যার কারণে হচ্ছে মেহমান যারা আসছে আমরা জানি তারা অনেক ঝাল খেতে পছন্দ করে, যার কারণে আমার আম্মু কিন্তু একদম ঝাল ঝাল করে রান্না করেছে। আদা রসুন, তারপর হচ্ছে হলুদ মরিচ, লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ, দেন হচ্ছে তেল একসাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছে। দেন হচ্ছে রুই মাছগুলো ছেড়ে দিয়েছে। সবসময় আমরা রুই মাছ ভাজাই দিয়ে থাকি, আজকে একটু ভুনা ভুনা করেছে, কজ ভুনা ভুনাটা অনেক খেতে মজা হয়ে থাকে। সো যার কারণে আজকে আম্মু এগুলো ভুনা ভুনা রান্না করছে। তো রুই মাছের কালারটা দেখে মনে হচ্ছে যে এটা খেতে অনেক বেশি মজাদার হবে এবং সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। আর আমার আম্মুর হাতের রান্না এত বেশি মজাদার যা বলার মতো না।
দেন হচ্ছে এটাকে ঢেকে দিয়েছে। দেন পাশাপাশি হচ্ছে অন্য চুলায় হচ্ছে চিকেন রান্না করবে। চিকেন রান্না করার সময় হচ্ছে এই তো পেঁয়াজ, আদা, রসুন, তেল ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছে। দেন হচ্ছে যত ধরনের মশলা আছে সব ধরনের মশলা পরিমাণ মতো দিয়ে তারপর হচ্ছে এটাকে রান্না করে নিবে। আর মুরগির মাংসটা হচ্ছে আজকে একটু ঝোল ঝোল রান্না করবে। সবসময় কিন্তু আমরা একদম মাখা মাখা করে খাই, আজকে একটু ঝোল ঝোল রান্না করবে। আর মজার বিষয় হচ্ছে আমি অনেক দিন পর মনে থাকবে যে আজকে মেহমান আসবে দেখে আমার সকাল ভোর 6টায় ঘুম থেকে উঠতে হয়েছে। কজ যেহেতু আমি সকাল 12টা 1টার দিকে ঘুম থেকে উঠি, সেখানে আজকে মেহমান আসবে বিধায় আমার সকাল সকাল উঠতে হয়েছে। আর মজার বিষয় হচ্ছে আমি জাস্ট 6টা থেকে 8টা পর্যন্ত ওদেরকে হেল্প করেছি, আমি আবার আমার মতো ঘুমিয়ে পড়েছি, আবার আমি দুপুরে ঘুম থেকে উঠেছি। সো এইটা হচ্ছে আমার জন্য একটা প্লাস পয়েন্ট। তো দেখতেই পাচ্ছেন অলরেডি তরকারির জালটা হয়ে এসেছে এবং কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে। সো পরিমাণ মতো একটু জিরা মশলা দিল, কজ জিরা মশলা দিলে কিন্তু আরও বেশি মজা হয়ে থাকে। আবার অনেকে কী করে রান্নার পরে হচ্ছে জিরা দিয়ে দেয়, আমরা দুইটাই করি একসাথে। তারপর হচ্ছে চিকেনগুলো দিয়ে দিল সবগুলো এবং ভালোভাবে এখন নেড়ে চেড়ে নিতে হবে, কজ ময় মশলা হচ্ছে এখন চিকেনের মধ্যে যেয়ে প্রবেশ করবে। অনেকে কিন্তু দেখি চিকেন কাটার সময় যে একটু মাঝখান দিয়ে ফেরে নেয়, মানে কাটা কাটা করে নেয় যেন মশলাগুলো ভালোভাবে ঢুকে। আমাদের এরকম কিছু করতেই হয় না, আমরা এমনিই রান্না করি নর্মালি, যত শর্টকাট রান্না করা যায় কিন্তু অনেক বেশি মজাদার হয়ে থাকে। সো আমরা এত কিছু মানে দেখে থাকি না। সো যাই হোক, তারপর আমাদের তরকারি মজা হয়। এটা হচ্ছে গরু মাংস ভুনা। গরু মাংসের ভুনার কালারটা দেখতেই পাচ্ছেন খুবই মজাদার এবং কালারটা দেখলেই মনে হচ্ছে এখনই খেতে ইচ্ছে করছে। সত্যি কথা বলতে ভিডিও ক্লিপ নিচ্ছে আর খেতে ইচ্ছে করছে। এই তো রূপচাঁদা মাছগুলো অলরেডি ভাজা হয়ে গিয়েছে। মজার বিষয় হচ্ছে আমি যে রূপচাঁদা মাছটা খেয়েছি সেটা একদম পোড়া পোড়া ছিল। সো যেহেতু নিজের হাতে রান্না করেছি হবে বলে কথা। আর পোলাওটা রান্না করেছি, বেরেস্তাটা দিয়ে দিয়েছি একদম। পোলাও রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল। দেন হচ্ছে রুই মাছ ভুনাটা অনেক বেশি মজাদার হয়েছিল। আম্মু যা যা রান্না করেছে সবই মজা ছিল, যা বলার মতো না। এই তো চিকেনের কালারটা দেখাচ্ছি, সবগুলোর কালার আমি রান্না করার শেষে একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। দেন হচ্ছে ভাতও রান্না করতেছে, সেটার ভিডিও দিচ্ছি। কজ হচ্ছে এই তো ডালের কালারটা, ডাল তো সবাই অনেক প্রশংসা করছে, যদি আমি ডাল পছন্দ করি না, যার কারণে আমি খাইনি। আর ফল ফ্রুট কিছু কাটাকাটি করছিলাম, কজ মেহমানকে দিতে হবে। দেন শরবত বানিয়েছি, শরবতটা মেহমানকে দিতে হবে। সো সব কিছু আস্তে আস্তে রেডি করছি। ফল ফ্রুট আমি নিজেই হাতে কেটে নিচ্ছিলাম। সো আবার হচ্ছে শ্যামাই রান্না করবে, সো যার কারণে দুধ চুলায় দিয়ে দিল। আর মেহমান যেহেতু খাওয়া দাওয়া করবে, সো আমরা আগের থেকে সব কিছু রেডি করে রেখেছি। এটাই ছিল আমার আজকে একটি ব্লগ। ভালো থাকবেন সবাই।